সামরিক কুচকাওয়াজে নিজেদের সবচেয়ে শক্তিশালী আন্তমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করেছে উত্তর কোরিয়া। দশ অক্টোবর এ কুচকাওয়াজে উপস্থিত ছিলেন রাশিয়া ও চীনের শীর্ষ কর্মকর্তারা। এগারো অক্টোবর এ খবর জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা K C N A. Workers Party of কোরিয়ার প্রতিষ্ঠার আশি বছর পূর্তি উপলক্ষে এ কুচকাওয়াজের আয়োজন করা হয়। অনুষ্ঠানে একে একে প্রবেশ করে দেশটির সর্বাধুনিক অস্ত্রশস্ত্র। এসবের মধ্যে দূরপাল্লার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র, ড্রোন উৎক্ষেপণ যান, ভূমি থেকে আকাশে এবং ভূমি থেকে ভূমিতে ছোড়া ক্ষেপণাস্ত্র ছিল অন্যতম। তবে সবচেয়ে আলোচিত অস্ত্র ছিল হোয়াসং টোয়েন্টি আন্তমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, উত্তর কোরিয়ার সবচেয়ে শক্তিশালী পারমাণবিক কৌশলগত অস্ত্র এটি। কুচকাওয়াজে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ সহযোগী দিমিত্রি মেদভেদেভ, চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এবং ভিয়েতনামের নেতা তো লাম অংশ নেন। অনুষ্ঠানে তারা সবাই কিম জং উনের কাছাকাছি আসনে বসেছিলেন। ঐতিহ্যবাহী রঙিন পোশাকে সজ্জিত হয়ে রাস্তায় সার বেঁধে অনুষ্ঠান দেখেন হাজারো মানুষ। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে লড়তে যুদ্ধক্ষেত্রে সেনা পাঠিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। দক্ষিণ কোরিয়ার তথ্যানুযায়ী রাশিয়ার হয়ে লড়াই করতে গিয়ে উত্তর কোরিয়ার প্রায় ছয়শো নেতা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন কয়েক হাজার। বিনিময়ে রাশিয়া থেকে পেয়েছেন গুরুত্বপূর্ণ সমর্থন। কিম জং উন তার বক্তৃতায় রাশিয়ার পক্ষে ইউক্রেন যুদ্ধে নিজ দেশের সেনাদের অংশগ্রহণের প্রসঙ্গ উল্লেখ করে বলেন, বিদেশি যুদ্ধক্ষেত্রে আন্তর্জাতিক ন্যায়ের জন্য আমাদের বীরত্বপূর্ণ লড়াই এবং অর্জিত জয় আদর্শিক ও মানসিক উৎকর্ষের প্রমাণ।